নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বৃহস্পতি গ্রহে নাসার জুনো মিশন থেকে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে সেই গ্রহের চাঁদ আইওতে আগ্নেয়গিরিগুলি সম্ভবত একটি একক গ্লোবাল ম্যাগমা মহাসাগরের পরিবর্তে পৃথক ম্যাগমা চেম্বার দ্বারা জ্বালানি সংগ্রহ করে। এই অগ্রগতি আইও এর নাটকীয় আগ্নেয়গিরির কার্যকলাপের উৎস সম্পর্কে চুয়াল্লিশ বছর বয়সে একটি রহস্যের সমাধান করে দিয়েছে। পৃথিবীর চাঁদের আকার সম্পর্কে আইও আমাদের সৌরজগতের সবচেয়ে আগ্নেয়গিরির সক্রিয় দেহ হিসেবে পরিচিত। চাঁদ আনুমানিক চারশোটি আগ্নেয়গিরির আবাসস্থল, যা আপাতদৃষ্টিতে ক্রমাগত অগ্ন্যুৎপাতের ফলে লাভা এবং প্লিউম বিস্ফোরণ করে, যা এর পৃষ্ঠের আবরণে অবদান রাখে। যদিও আটই জানুয়ারি ষোলোশো দশ তারিখে গ্যালিলিও গ্যালিলি দ্বারা চাঁদ আবিষ্কৃত হয়েছিল এবং উনিশশো উনআশি সাল পর্যন্ত সেখানে আগ্নেয়গিরির কার্যকলাপ কিন্তু আবিষ্কৃত হয়নি। যখন দক্ষিণ ক্যালিফোর্নিয়ার নাসার জেট প্রপালশন ল্যাবরেটরির ইমেজিং বিজ্ঞানী লিন্ডা মোরবিটো প্রথম ভয়েজার এজেন্সির একটি ছবিতে একটা আগ্নেয়গিরির প্লিম শনাক্ত করেছিলেন। মোরাবিটোর আবিষ্কারের পর থেকে গ্রহ বিজ্ঞানীরা ভাবছেন যে কিভাবে আগ্নেয়গিরিগুলিকে পৃষ্ঠের নিচে লাভা থেকে সেগুলোকে খাওয়ানো হচ্ছিল, বলছেন স্কট বোল্টন, সান আন্তোনিওর দক্ষিণ পশ্চিম গবেষণা ইনস্টিটিউটের জুনোর প্রধান তদন্তকারী। সেখানে কি সাদা গরম ম্যাগমার অগভীর মহাসাগর আগ্নেয়গিরিগুলিকে জ্বালানি দিয়েছিল, নাকি তাদের উৎস আরও স্থানীয় ছিল? উনি বলছেন, আমরা জানতাম যে জুনোর দুটি খুব কাছের ফ্লাইবাই থেকে পাওয়া তথ্য আমাদের কিছু অন্তর্দৃষ্টি দিতে পারে যা এই নির্যাতিত চাঁদ আসলে কিভাবে কাজ।